বন্ধুরা স্ক্রিনে ছবিটি দেখে বলো তো এখানে কার তিনজন প্রেমিকা রয়েছে তার জন্য সময় দেওয়া হলো দশ সেকেন্ড কি বন্ধু তোমরা কি উত্তরটি পেরেছ এখানে দ্বিতীয় মহিলা তিনজন প্রেমিকা রয়েছে কারণ ফ্রিজে তিনটি গিফট দেখা যাচ্ছে বন্ধুর স্ক্রিনের ছবিটি থেকে তো কানে মেয়েটিকে কে হত্যা করেছে তার জন্য সময় দেওয়া হলো দশ সেকেন্ড কী বন্ধুরা তোমরা কি উত্তরটি পেরেছ এখানে লিজা নামে একটি মেয়ে হত্যা করেছে কারণ মেয়েটি মরার আগে ল লিখেছে তার মানে লিজা তাকে হত্যা করেছে তোমাদের মতো যদি এটা উত্তর হয়ে থাকে তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ভিডিওটিকে লাইক করে দিও বন্ধুরা স্কেন্টি ছবিটি থেকে বলুন তো এখানে কোন মহিলাটি সবথেকে ধনী তার জন্য সময় দেওয়া হলো দশ সেকেন্ড কি বন্ধু তোমরা কি উত্তরটি পেরেছ যা যা পেরেছ খুবই বুদ্ধিমান যারা যা পর আমি বলে দিচ্ছি এখানে প্রথম মহিলাটি খুব ধনী কারণ এখানে দেওয়ালে মোনালিসার ছবি টাঙ্গানো আছে তোমাদের মধ্যে এটা উত্তর হয়ে থাকে কমেন্টে লেখো এ নাম্বার বন্ধুরা স্কেনের ছবিটি দেখে বলো তো এখানে চোরকে তার জন্য সময় দেওয়া হলো দশ সেকেন্ড কি বন্ধু তোমরা কি উত্তরটা পেরেছ এখানে দ্বিতীয় লোকটি চোর কারণ ব্যাগে জিনিসপত্র চুরি করে নিয়ে যাচ্ছে